সম্মানিত হাজরিন, আমরা গল্পের দ্বিতীয় পর্বে চলে এসেছি। গল্পটির নাম আপনারা জানেন আশা করি, বারাকাতুল কুরআন, কোরআনের বারাকা। তো এই গল্পের মধ্যে আম্মে মুস্তফা বলতেছে যে আমি স্পেনের সেই জায়গাগুলোর কোথাও কি যাই নাই, কোথাও ঘুরতে পারি নাই। তো মিস্টার বেদ্রো একটা জায়গার নাম বলেছে যে ওগুলাও কি দেখে নাই? তখন সে বলতেছে যে ওই জায়গাগুলো কোথায় আছে এটা তো আমি জানি না। এবার মিস্টার বেদ্রো জবাব বলতেছে, আলাম ইয়াকুন মাআকা কিতাবুল মুরশিদ সিয়াহি, আলাম ইয়াকুন নেই কি, মাআকা তোমার কাছে, কিতাবুল মুরশিদ সিয়াহি। আল মুরশিদু সিয়াহি মানে হচ্ছে ভ্রমণ গাইডলাইন। ভ্রমণ গাইডলাইন যে কিতাব সেটাকে বলা হয় কি? Guide book. ভ্রমণ গাইড বুক, গাইড বুকের আরবি কি? কিতাবুল মুর্শিদ সিয়াহি। তোমার কাছে কি ভ্রমণ গাইড বুক নেই? অর্থাৎ তুমি কোথাও যাবে ওখানে গাইড বুক তো একটা রাখা দরকার, যেখানে সবকিছু দেওয়া থাকবে কোথায় কি আছে। আম্মু মুস্তফা বলতেছে, বালা কানা মাই ফালাকাদ ইশতারাইতুহু ইনদা উসুলি ইলা আসবানিয়া। কানা মাই আমার কাছে ছিল, ফালাকাদ ইশতারাইতুহু আমি তা ক্রয় করেছি, ইনদা উসুলি আমার পৌঁছার সময়, ইলা আসবানিয়া স্পেনে, অর্থাৎ স্পেনে আসার সময় আমি তা ক্রয় করে নিয়েছি, সেটা আমার কাছে আছে। মিস্টার বেদ্রু বলতেছে, ওয়াকাইফা কিতাবুল মুরশিদি মাআকা ওয়ালা তা'রিফু তিলকাল আমাকিন, তিলকাল আমাকিনুল জামিলা, আমাকিনাল জামিলা। কাইফা কিতাবুল মুরশিদ সিয়াহি মাআকা, তোমার কাছে সেই ভ্রমণ গাইড বুকটা কেমন, কাইফা কেমন বা কিভাবে আছে, ওয়ালা তা'রিফু অথচ তুমি জানো না, আল মা'রিফাতু থেকে আল মা'রিফাতু ওয়াল ইরফান, আরফা ইয়ারিফু বাবে দরবা, যার অর্থ কি চেনা জানা। ওয়ালা তা'রিফু অথচ তুমি জানো না, তিলকাল আমাকিনাল জামিলা সেই সুন্দর জায়গাগুলো। তোমার কাছে কি ভ্রমণ গাইডলাইন বুকটা আছে, গাইড বুকটা আছে, কিন্তু তুমি কি ওই সুন্দর জায়গাগুলো সম্পর্কে জানো না। আম্মু মোস্তফা বলতেছে, কুনতু আদউহু, কুনতু আদউহু এটা মাঝে ইস্তিমরারি, আমি তা রাখতাম, ফি জাইবি আমার পকেটে, লাকিন্নি লাম আকরা ফিহি, লাকিন্নি কিন্তু আমি, লাম আকরা পড়িনি, আল কিরাআতু মাসদার থেকে ক্বারা ইয়াকরা বাবে ফাতাহা ফিহি তা, অর্থাৎ সেই এখানে হার মারজা হচ্ছে কি ওই যে কিতাবুল মুর্শিদ আসিয়াহি, অর্থাৎ আমি সেই গাইড বুকটা কি রাখতাম, ফি জাইবি আমার পকেটে, আমি সেই গাইড বুকটা আমার পকেটে রাখতাম, কিন্তু সেটা আমি পড়ে দেখি নাই। ওয়াহুনা ক্বালা ওয়ালিদু আম্মারিন ফাহাদা আম্মু মুস্তাফা, এখানেই আম্মারের বাবা বলেছেন যে হাদা আম্মু মুস্তাফা, এই হচ্ছে আম্মু মুস্তাফা। ওয়াদআ কিতাবান, সে এই গাইড বুকটা রেখেছে, লিয়ুরশিদাহু ইলা তুরুকি, যাতে ওই বুকটা তাকে, এখানে ইউরশিদুর ফাইল কে কিতাব, সে গাইড বুকটা রেখেছে লিয়ুরশিদাহু যাতে তা তাকে পথ প্রদর্শন করে, ইলা তুরুকি ওয়াল আমাকিন ফি আসবানিয়া, স্পেনের অন্যান্য জায়গা ও পথগুলো কি দেখিয়ে দেওয়ার জন্য।
স্পেনের রাস্তা পথ ঘাট জায়গাগুলো দেখিয়ে দেওয়ার জন্য সে ওই গাইড বুকটা রেখেছে। লাকিন্নাহু লাম ইয়ান্তাফি বিহি, লাকিন্নাহু কিন্তু সে, লাম ইয়ান্তাফি উপকৃত হয় নাই, বিহি সেটা দ্বারা, অর্থাৎ ওই বইটা দ্বারা সে উপকৃত হয় নাই। লিআন্নাহু লাম ইয়াকরা ফিহি, কেননা সে তা পড়ে নাই। ফাকাইফা বিজামিলিকা, সুতরাং কিভাবে তোমার সাথীর উপকার হবে, এটা হচ্ছে ভাবার্থ আর কি, এটা একটা তাবির। ফাকাইফা বিজামিলিক, কিভাবে তোমার সাথীর উপকার হবে। ইয়াদউ ফি জাইবিহিল মুসহাফা আল্লাযী ইয়াহদিহি আল্লাহু বিহি ইবাদাহু ইলা তরিকিল জান্নাহ। ফাকাইফা বিজামিলিকা, কিভাবে তোমার সাথীর উপকার হবে। ইয়াদউ যে রাখছে, ফি জাইবিহি তার পকেটে, আল মুসহাফা যে কোরআনের কি কোরআন শরীফকে, আল্লাযী ইয়াহদিহি যা তাকে পথ প্রদর্শন করে, আল্লাহু বিহি মানে যার দ্বারা, যার দ্বারা আল্লাহ তাআলা তাকে পথ প্রদর্শন করে, হু তাকে, যার দ্বারা, বিহির মানে যার দ্বারা, যার দ্বারা আল্লাহ তাআলা তাকে পথ প্রদর্শন করে, ইবাদাহু তার বান্দাদেরকে, যার দ্বারা আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ইলা তরিকিল জান্নাহ, জান্নাতের পথে কি করে পথ প্রদর্শন করে। ওমা যালিকা লা ইয়াকরাউ ফীহি ওয়া লা ইয়ানতাফিউ বিকুল্লি মা ফীহি। ওমা যালিকা এতদ সত্ত্বেও, ওমা যালিকা অর্থ কি, এতদ সত্ত্বেও, লা ইয়াকরাউ ফীহি, ফীহির মার্জাকে ওই যে মুসহাফ, এতদ সত্ত্বেও লা ইয়াকরাউ ফীহি সে ওই কিতাবটা পড়ে না, ওয়া লা ইয়ানতাফিউ বিকুল্লি মা ফীহি এবং লা ইয়ানতাফিউ উপকৃত হয় না, বিকুল্লি মা ফীহি তাতে যা আছে এই পুরোটা দ্বারাই, অর্থাৎ তাতে যা আছে পুরো তার সবকিছু দ্বারা সে কি করে না, উপকৃত হয় না। তাহলে আবার বলতেছে এখানে কিভাবে তোমার সাথীর উপকার হবে যে তার পকেটে মুসহাফ রেখে দেয়, যে মুসহাফের দ্বারা আল্লাহ তাআলা তার বান্দাদেরকে জান্নাতের পথ প্রদর্শন করেন, অথচ এত সত্ত্বেও সে ওই কিতাবটা পড়ে না এবং এর সবটুকু দ্বারা উপকৃত হয় না। ওয়াহুনা ফাহিমা আম্মারুন মুরাদা ওয়ালিদিহি, ওয়াহুনা ফাহিমা এখানেই বুঝে ফেললেন আম্মার আম্মার মুরাদা ওয়ালিদ তার বাবার উদ্দেশ্য, এখানে ফাহিম তার বাবার উদ্দেশ্য বুঝতে পেরেছেন। ফাযাহাবা ফিল ইয়াউমিত তালি ওয়া হাকা লি জামিলিহি সামি কিসসাতা আম্মি মুস্তাফা ফাতাআসসারা বিহা সামি। ফাযাহাবা, আয-যাহাবু মাসদার থেকে যাহাবা ইয়াযহাবু, ফাযাহাবা অতঃপর গেল, ফিল ইয়াউমিত তালি পরের দিন, এটা একটা তাবির, ফিল ইয়াউমিত তালি পরের দিন গিয়েছে, কে গিয়েছে? ওই যে আম্মার কথা বলতেছে যে আম্মার পরের দিন গিয়েছে। ওয়া হাকা বিজামিলি জামিলিহি, হাকা ইয়াহকির সাথে লাম সালা আসে এবং সে তার সাথীর কাছে বর্ণনা করলো, কে? সামি, মানে সে তার সামি সাথীর কাছে বর্ণনা করলো কিসসাত আম্মি মুস্তাফা, আম্মি মুস্তাফার কাহিনী। ফাতাআসসারা বিহা সামি, ফাতাআসসারা অতঃপর প্রভাবিত হলো, বিহা তার প্রতি, সামি সামি অথবা সামি তার কি গল্পে প্রভাবিত হয়েছে। ওয়াকাল এবং বলল, ওয়াল্লাহি ইয়া আম্মারু সাআবদাউ ফিস সালাতি মিনাল ইয়াউমি ওয়া সাআকরাউ কুল্লা ইয়াউমিন জুজআন মিনাল কুরআনি ওয়া আকরাউ তাফসীরাল কুরআনি লিআতাদাব্বারাহু ওয়া আ'মালা বিমা ফীহি হাত্তা আদখুলাল জান্নাহ।
ওয়াকালা, এবং সে বলল, ওয়াল্লাহি ইয়া আম্মার, আল্লাহর কসম হে আম্মার, সাআবদাউ ফিস সালাতি, আমি নামাজ শুরু করব, ফিল ইয়াউমি, আজ থেকে, আজ থেকে আমি নামাজ পড়া শুরু করব। আম্মার কে কে বলতেছে? সামি। হে আম্মার, সাআবদাউ, আমি শুরু করব, ফিস সালাতি, নামাজ পড়া, মিনাল ইয়াউমি, আজ থেকে, আজ থেকে আমি নামাজ পড়া শুরু করব। ওয়া সাআকরাউ, এবং আমি পড়বো, কুল্লা ইয়াউমিন, প্রতিদিন, জুজআম মিনাল কুরআন, জুজআম মিনাল কুরআন, কোরআনের এক খণ্ড, এবং প্রতিদিন আমি কোরআনের একটা পারা, জুজআন মানে কি পারা, প্রতিদিন আমি কোরআনের একটা পারা পড়বো। ওয়া আকরাউ, এবং পড়বো, তাফসীর আল কোরআনি, কোরআনের তাফসীর, লিআতাদাব্বারাহু, তাদাব্বুর মানে অনুধাবন করা, লিআতাদাব্বারাহু, যাতে আমি অনুধাবন করি, ওয়া আ'মালা, এবং আমল করতে পারি, বিমা ফিহি, তাতে যা আছে সে অনুযায়ী, হাত্তা আদখুলাল জান্নাহ, যাতে আমি জান্নাতে প্রবেশ করতে পারি। তাহলে আম্মারের কথা শুনে, আম্মার তার বাবার যে কাহিনী শুনছে ওটা শুনে সে যখন স্বামীকে জানিয়েছে, তখন স্বামী বলতেছে যে আজ থেকে আমি নামাজ পড়া শুরু করব, প্রতিদিন আমি কোরআনের একটা পারা পড়বো এবং কোরআনের তাফসির পড়বো, যাতে আমি সেটাকে অনুধাবন করতে পারি এবং সে অনুযায়ী আমল করতে পারি এবং এতে আমি জান্নাত লাভ করতে, জান্নাতে প্রবেশ করি। এটা সামি বলেছে। আম্মার বলতেছে, ওয়ানা আইদান ইয়া সামি, আর আমিও হে সামি, অর্থাৎ আমিও তোমার সাথে কি করব, এইভাবে কোরআনকে মুখস্থ করব, কোরআনকে শিখবো, নামাজ পড়বো। ওয়াসাউহদিরুল মুসহাফা মাই, সাউহদিরু আমি আনবো, আল মুসহাফা মুসহাফ, মাই আমার সাথে, অর্থাৎ হে আমিও হে সামি আমার সাথে কি করবো, একটা মুসহাফ রাখবো, লিআকরা ফিহি, তা পড়ার জন্য, ফি তরিকি ইলাল মাদ্রাসা, মাদ্রাসার দিকে, যাহাবান ওয়া ইয়াবান, যাহাব মানে যাওয়া, ইয়াব মানে আগমন করা, অর্থাৎ মাদ্রাসার দিকে আসা যাওয়ার সময়। ফি তরিকি ইলাল মাদ্রাসা ইয়াবান ওয়া যাহাবান ওয়া ইয়াবান, ফি তরিকি ইলাল মাদ্রাসা, এটা একটা তাবির যার অর্থ হচ্ছে মাদ্রাসায় আসা যাওয়ার পথে। ফি তরিকি ইলাল মাদ্রাসা যাহাবান ওয়া ইয়াবান, মাদ্রাসা আসা যাওয়ার পথে আমি তা হারমার্জাকে মুসহাফ, আমি সে কোরআন পড়ব। وسيكون معي في كل مكان لأقرأ فيه وأفهم معانيه وأعمل بما فيه حتى أكون في صحبتك في الجنة. وسيكون معي, এবং আমার সাথে থাকবে, ফি কুল্লি মাকান, সব সময়, সব জায়গায়। এখানে ইয়াকুনুর ফাইল হচ্ছে কি, ওই যে মুসহাফ, মানে মুসহাফ আমার কাছে সব জায়গায় থাকবে। লিয়াকরা ফিহি, যাতে আমি তা পড়তে পারি, ওয়া আফহামা মাআনিহি, এবং তার মানা অর্থ বুঝতে পারি, ওয়া আমালা বিমা ফি, এবং তাতে যা আছে সে অনুযায়ী আমল, বিমা ফি মানে তাতে যা আছে সে অনুযায়ী, আমালা আমল করতে পারি, তাতে যা আছে সে অনুযায়ী আমল করতে পারি, হাত্তা আকুনা ফি সুহবাতিকা ফিল জান্নাহ, যাতে জান্নাতে আমি তোমার সুহবত অবলম্বন করতে পারি। তো আমাদের বারাকাতুল কোরআনটা কেমন লেগেছে? গল্পটা এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী দার্সে আমরা পড়বো যাকাউল খাদেম। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।